নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে আবার এসে গেছি, আবার আজকেও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। কি না আজকে হবে ছোলার ডাল নারকোল দিয়ে, একদম অনুষ্ঠান বাড়ির মতো ডাল তৈরি হবে। এবং তুমি বাড়িতে উপোসের দিনকে কোনো ঠাকুরের ভোগে সবেতেই এগুলো ব্যবহার করা যাবে। নিরামিষ দিনে ভীষণ ভালো হয় এই ডাল। এইরকম করে করলে লুচি পরোটা রুটির সাথেও ভালো লাগে, আবার লুচি পরোটার সাথে তো ভীষণই ভালো লাগে। আমি আগে ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারে আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হবে কিন্তু গলে যাতে না যায় সেরমভাবে সেদ্ধ করতে হবে। আমি ওই 200 গ্রাম ডাল নিয়েছি এক বাটি, আর তার মধ্যে দেখতে পাচ্ছ এক পিঞ্চ চিমটিতে যেটুকুনি ওঠে সেইটুকুনি আমি খাবার সোডা দিয়ে দিলাম, যাতে ভালো মতো ডালটা নরম হয়ে যায় বলে। এবার পরিমাণ মতো জল দিলাম, দিয়ে আমি এটা সেদ্ধ বসাচ্ছি। একটা সিটি পড়ে যাবার পরে আমি আবার 5 মিনিট একদম গ্যাস কমিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। প্রথমে তো জোরে করে দিয়ে চালিয়েছি, তারপরে সিটি পড়ে যাবার পরে কমিয়ে রেখে আমি ডালটা সেদ্ধ করে নিলাম। আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি। একদম গলা হয়ে গেলে আমাদের অত ভালো লাগে না, একটু যাতে দানা দানা থাকে, সেদ্ধ হয়ে যাবে কিন্তু দানা দানা থাকবে তবেই ডালটা খেতে ভালো লাগে। তাই জন্য আমি সেরমভাবেই করছি। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা এটা গলা ঘি হলে আর একটু বেশি দিতে হবে, আমার ডেলা ঘি ছিল বলে ভর্তি করে এক চামচ দিয়েছি, তাতেই অনেকটা ঘি হয়ে গেছে। এবার আমি এটাতে কি করব, নারকোল, হাফ মালা নারকোলকে আমি কুচো কুচো করে কেটে নিয়েছি, সেইটা আমি ঘি দিয়ে ভেজে তুলে রাখবো। দেখতে পাচ্ছ কেমন করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে।
আমার রান্না যদি ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তোমরা সাথে থাকলে আমার পথ চলার একটু সুবিধে হবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে তোমরা একটু সাহায্য করো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তো নারকলটা ভেজে নিলাম। আমি ঘি সমেতই নারকলটা তুলে রাখছি। এটা আবার ডালটা তৈরি হয়ে যাওয়ার পর শেষে নামাবার আগে এটা আমি দেব। ঘিটা বেশিরভাগই তুলে রেখে দিলাম নারকলের সাথে। এর মধ্যে এবার আমি 2 চামচ তেল দিলাম, সর্ষের তেল। এবার কিছু ফোড়ন দিতে হবে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ সাদা জিরে আর গরম মশলা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটু ডালচিনি। এই আমি এতে ফোড়ন দিচ্ছি। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি যাতে ওর থেকে স্বাদ গন্ধটা ভালো মতো বেরিয়ে আসে, ওই জন্যে 4টে লবঙ্গ দিয়ে দিলাম আমি। আর সাদা জিরে হাফ চামচ দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিই, ভালো গন্ধ বেরোলে তারপরে এর মধ্যে আমি অন্য মশলাগুলো দেব। এটা ফোড়নের মশলা, ফোড়নের মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবার মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ আদা বাটা দিচ্ছি। এটাতে তো এমনিতেও মশলাপাতি কমই লাগে, বেশি মশলা অত লাগে না। আমি স্বাদ মতো লবণটা তো দিয়ে দিলাম যাতে না বেশি ছিটোয়, ওই জন্যে। আদাটা ভালো করে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, ওই জন্যে আদাটা আগে দিয়ে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আমার রান্নার পদ্ধতি যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো একটু পুরো দেখো তোমরা। একটা টমেটোকে একদম পাতলা পাতলা করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আর লবণ তো আগেই দেয়া আছে, টমেটোটা একদম গলে যাবে তাহলে। এবার হাফ চামচ হলুদ দিচ্ছি, দেখতে পাচ্ছ টমেটোটা পুরো গলে গেছে একদম। কষাতে কষাতেই টমেটোটা পুরো গলে যাবে। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেন এই ডালটা তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, ওই জন্যে একটু অল্প করে লঙ্কা দিলাম। আর কাঁচা লঙ্কা দেবো 4টে, কারোর ঝালের প্রয়োজন হলে সেমনি লঙ্কাটা নিয়ে খেতে পারবে, এই কারণে। আর কাঁচা লঙ্কা একটা দিলে তরকারির স্বাদ একটা আলাদাই হয়, বেশ ভালো লাগে কাঁচা লঙ্কার গন্ধটা। মশলাটা বেশ ভালো করে তেল ছাড়া অবধি কষতে হবে। এবার আমি এক মুঠো কড়াইশুঁটি দিচ্ছি, আমার ছিল, আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি শীতকালের কড়াইশুঁটি। এটা অপশানাল, যাদের আছে তারা দিতে দেবে, না থাকলে না দেবে। দেখতে বেশ ডালের ভেতরে একটু সবুজ সবুজ ভাব, দেখতে বেশ ভালো লাগবে, এই কারণে আমি দিলাম। আমি কড়াইশুঁটি দিচ্ছি বলে ওই জন্যে কাজু কিশমিশ আর দিইনি, নালে এর মধ্যে কাজু কিশমিশও দেওয়া যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাতে আমি ডালটা ঢেলে দেব। আর একটু তো মিষ্টির প্রয়োজনই, তাই জন্য আমি 2 চামচে চিনি দিলাম ওর মধ্যে। দেখো তেল ছেড়ে গেছে, মশলাটা ভাজা হয়েও গেছে। এবার ডালটা ঢেলে দিলাম। এবার পরিমাণ মতো যেরকম জল রাখার ডালটাতে প্রয়োজন সেই অনুযায়ী জল দিতে হবে। দিয়ে এবার এটাকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম, ভালো মতো করে ফুটে যাক। এবার নামাবার আগে আমি নারকলগুলো আর যে ঘি সমেত তুলে রেখেছি ঘিটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একবারে। দেখতে পাচ্ছি একদম ঘুগনির মতো ডালটা হয়েছে। এটাতে বেশি জল দিলে পাতলা হলে আবার খেতে অসুবিধে, অতটা ভালো লাগে না, তাই জন্য আমি একটু এরকম করেই করলাম। এবার যার প্রয়োজন যেরকম ঝোলের দরকার ডালের সেই রকম অনুযায়ী জল দিতে পারো। এবার নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর ঘি তো নারকলের সাথে দিয়েইছি, তাই গরম মশলা দিয়ে দিলাম। আর এক মুঠো ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি।
এটা থাকলে দিতেও পারো, নাও দিতে পারো ধনে পাতাটা, আমার রয়েছে তাই জন্যে আমি দিলাম। দেখতে পাচ্ছ ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো লুচি পরোটার সাথে একদম দারুণ লাগে। আমার ডাল রেডি হয়ে গেল। 2 মিনিট চাপা দিয়ে রেখে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে এটাকে আমি এবার সার্ভ করব। দেখতে পাচ্ছ কীরকম ঝোল আমি রেখেছি। তোমরা ইচ্ছা করলে আর একটু ঝোল রাখতে পারো ডালের। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।